প্রাইভেটের আয় করে জিপ চালাতে চায় তাদের জন্য অসাধারণ একটা Toyota rush নিয়ে আসি ভাই।
ওয়াও, দেখেন
25,000 টাকায় ভাই আয়কর দিয়ে ভাই জিপ চালান, সেই অসাধারণ জিপ ভাই।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে আমরা কি গাড়ি দেখবো ভাই?
আজকে দেখাবো Toyota rush. যারা আপনার প্রাইভেটের আয় করে জিপ চালাতে চায় তাদের জন্য অসাধারণ একটা Toyota rush নিয়ে আসি ভাই।
ওয়াও, চলুন আমরা এটা মডেল এটা কত ভাই?
2007-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা, আমরা সামনে থেকে স্টার্ট করি ভাই।
জি সামনে থেকে যে একদম প্রজেকশন হেডলাইট, অরিজিনাল গাড়ির সাথে প্রজেকশন হেডলাইট, বেকু বাম্পার লাগানো আছে, প্লাস্টিক বাম্পারটাও 100% অরিজিনাল। আপনার গ্রিলটা দেখেন একদম গাড়ির সাথে গ্রিল ভাই, অসাধারণ একটা গ্রিল ভাই। প্রত্যেকটা হেডলাইট একদম গাড়ির সাথে জেনুইন ভাই, কোনো খোলা কাটা মাইট নেই ভাই।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট,
প্রজেকশন হেডলাইট ভাই, ব্ল্যাক কালার
গাড়ির কালারটা কি ভাই অরিজিনাল কালার?
ভাই, কালারটা অরিজিনাল কালার,
আচ্ছা, আর গাড়ির সামনে পিছনে গ্লাসগুলো কেমন আছে?
একদম অরিজিনাল, 100% অরিজিনাল গ্লাস ভাই।
আচ্ছা, আমরা এই পাশের চাকাগুলো একটু দেখাই দিই।
চাকাগুলো দেখেন একেবারে মোটামুটি মার্শাল্লাহ খারাপ না, ভালো আছে। আমি প্রত্যেকটা ডোর খুলে দেখাই, একেবারে অসাধারণ ভাই।
আর গাড়িটাও কিন্তু ছোটখাটোর মধ্যে অসাধারণ একটা জিপ গাড়ি, জিপ
একদম জিপ, যারা 25,000 টাকায় আয়কর দিয়ে যারা জিপ চালাচ্ছে প্রাইভেটের টাকায়, তাদের জন্য ভাই বেস্ট কার।
বেস্ট কার।
এই যে দেখেন প্রত্যেকটা দরজা দেখেন একেবারে অরিজিনাল অবস্থায় আছে ভাই। আপনার উডেন প্যানেলটা দেখছেন কত সুন্দর, প্রত্যেকটা দরজা একটুকু খোলা কাটা মারদেন, একেবারে অসাধারণ ভাই।
আর গাড়িটা মানে ওয়াশ টশ করে পলি করে রাখা আছে।
পলি করে রাখা আছে ভাই, অরিজিনাল সিট ভাইয়া, কোনো কাভার ইনস্টল করা হয় নাই।
সিটগুলো কি অরিজিনালি সিট, কোনো কাভার ইনস্টল করা নাই। তবে ভাই বিক্রির সময় একটা কাভার দিয়ে দিবেন ভাই আমার পক্ষ থেকে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার পক্ষ থেকে কাভার দিয়ে দেবো ভাই বিক্রি হইলে। এই যে দেখেন প্রত্যেকটা দরজা দেখেন অরিজিনাল অবস্থায় আছে।
ওকে, এ হলো ভিতরে ইন্টেরিয়রটা মানে।
যে বিটা দেখেন একেবারে, পিছনের চাকাটাও দেখে একেবারে মোটামুটি মাশাল্লাহ খারাপ না, ভালো আছে। সামনে পিছনে সেফটি বাম্পার, বিগ বাম্পার লাগানো আছে। Toyota rush ভাই, অরিজিনাল ব্যাকলাইট গাড়ির সাথে, স্পেয়ার চাকার কাভারটা লাগানো, rush
আচ্ছা, সামনে পিছনে বিগো বাম্পার লাগানো আছে।
বিগ বাম্পার লাগানো। পিছনের গ্লাসটাও দেখেন অরিজিনাল 2007-এর মডেলের ভাই।
আচ্ছা আচ্ছা
এই যে 60 সিলিন্ডার কনভার্সন করা আছে, গ্যাস করা আছে ভাই।
আচ্ছা, সিএনজি করা আছে, 60 সিলিন্ডার।
হ্যাঁ জি ভাই, তাও সাউদার্নের সিলিন্ডার
আচ্ছা, তারপরেও কিন্তু আপনার মোটামুটি ভালো স্পেস আছে সিলিন্ডারটা বসানোর পরেও।
জি। তারপরে লাকেজ নেওয়ার ভাই অপশন আছে, বহুত জায়গা আছে ভাই। আর বডি সম্বন্ধে কি বলবো, একদম ভাই টানা বডি, এই যে কোনো মাইন নেই ভাই, 100% টানা বডি।
আচ্ছা,
এই যে পিছনে এই ডোরটা দেখাই, ডাইন সাইডের প্রত্যেকটা দরজা দেখায়, প্রত্যেকটা দরজা দেখেন একেবারে অসাধারণ ভাই, কোনো খোলা কাটা মাইর নেই, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
এই যে প্রত্যেকটা দরজায় মাস্টার পুরো full option auto bike, all option আছে।
All option auto, CC 1500।
সিসি 1500, 25,000 টাকায় ভাই আয়কর দিয়ে ভাই জিপ চালান, সেই অসাধারণ জিপ ভাই, rush
আচ্ছা, আর দেখেন, আর ছোটোর মধ্যে কিন্তু এটা জিপ ক্যাটাগরির গাড়ি, মানে এটার পারফরমেন্সও কিন্তু অনেক ভালো। আর এই গাড়িগুলোর রিসেল ভ্যালুও কিন্তু অনেক ভালো।
অনেক ভাই।
আর একটু ইঞ্জিন রুমটা দেখাই দিব, তার আগে সামনের শেপটাও দেখেন জোস।
ইঞ্জিন রুমটা দেখায় ভাই,
দেখি ইঞ্জিন রুমটা কেমন আছে, কন্ডিশনটা দেখেই।
এই যে দেখেন ভাই,
ইঞ্জিন, গিয়ার বক্স, এসি, suspension সবকিছু কি একেবারে কন্ডিশন আছে, ভালো কন্ডিশন।
একেবারে ভাই গুড কন্ডিশন আছে, খুব ভালো আছে ভাই।
আচ্ছা
এই যে দেখেন প্রত্যেকটা আপনার এই যে বনাটা দেখেন, কোনো খোলা কাটা মাইট নেই, একেবারে ফ্রেশ, অসাধারণ ভাই। আবার সিএনজি করা আছে ভাই, 60 লিটার।
মিজান ভাই, যেহেতু আপনাদের শোরুমটাও কিছুদিন আগে নতুন উদ্বোধন করেছেন, আশা করি ইনশাআল্লাহ গাড়ির দামটাও কিন্তু সীমিত প্রাইসে থাকবে।
জি ভাই, জি ভাইয়া, আমরা সীমিত দামে চাচ্ছি, যে অফারগুলো দিচ্ছি ভাই প্রত্যেকটা ভিডিওতে একদম সীমিত দামে দিচ্ছি ভাই।
আচ্ছা, এটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা কত ভাই?
এটা মডেল 2007, রেজিস্ট্রেশন 2009 ভাই।
এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে 14,50,000 টাকা, 1450।
1450। আবারও বলছি, আয়কর দিবেন, প্রাইভেটের চালাবেন জিপ।
জিপ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুম হলে MRT vehicle mart, 7/6, 7 Shahid road, Mohammadpur, Dhaka 1207, Mohammadpur Iqbal road, Priyanka community সেন্টারের পাশে।
ওকে মিজান ভাই ধন্যবাদ। সবাই ভিডিওটা শেয়ার করবেন। আর এই গাড়িটা অসাধারণ কিউট গাড়িটা দেখতে পারেন। এটা কিন্তু ব্ল্যাক কালার, বাট ব্ল্যাকও না, ব্ল্যাকের মধ্যে একটা পাল শেড আছে।
ব্ল্যাকের ভিতরে আবার পাল শেড আছে ভাই,
মানে যখন আপনি রোদে দিনের বেলা গাড়িটা ড্রাইভ করবেন, এটা কিন্তু চিকচিক করবে, বিভিন্ন কালার দিবে।
চিকচিক করবো। হ্যাঁ, একেবারে ব্ল্যাক না, কিন্তু ব্ল্যাক হলে একদম ফুল দানাটা থাকবে না ভাই।
আচ্ছা রাইট, সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ ভাই।
জি ভাই, আল্লাহ হাফেজ।